यहाँ तो एक पैगाम जुनू पहुंचा है मस्तों को, उन्हीं से पूछिए दुनिया जो दुनिया को समझते हैं। হযরত সুফিয়ান ইবনে উয়াইনা রহমতুল্লাহ আলাইহির প্রসিদ্ধ বাণী, বিশ্বসেরা এত বড় আলেম মুহাদ্দিস, তিনি বলছেন যে কোনো আল্লাহর প্রিয় ওলির কথা স্মরণ হইলে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তাকে নূর দান করেন, আল্লাহ পাক তাকে রহমত দান করেন। আমার ভাইয়েরা, দুনিয়ায় বহু রকমের বহু কীর্তি আছে, অনেক কিছু দুনিয়া আছে। আল্লাহ পাক আমাদেরকে দ্বীনি পরিবেশে নিয়ে আসছেন, আল্লাহ আমাদেরকে দ্বীন ইমানের সঙ্গে রাখছেন, আল্লাহকে চিনার তৌফিক দিছেন। দুনিয়ার সব কিছুর সঙ্গে জড়ানোর আমাদেরকে আল্লাহ পাক পছন্দ করেন নাই, আর আমাদের জন্য এর থেকে এড়ায়া থাকা চাই। বহু কিছু আছে দুনিয়া, পৃথিবী থেকে কেউ যা কিছু আছে সবটার স্বাদ মিটানো সম্ভব? এই জন্যই তো ইউরোপ আমেরিকার লোকেরা নিজেরা আত্মহত্যা করে মারা যায়। এত কিছু এখনো বাকি রয়ে গেছে তাদের জীবনের, কিন্তু জীবন সঙ্গ দিচ্ছে না, টাকা পয়সা কুলাইতেছে না। কত টাকা পয়সা তার আরো দরকার। এই জন্যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলছেন, আল মুমিনু ইয়াকুলু ফি মিআন ওয়াহিদ ওয়াল কাফিরু ইয়াকুলু ফি সাবআতি আমআ। মুমিন এক পেট খায়, কাফের সাত পেট খায়। ভাই, সবার সঙ্গে তো পেট একটাই, সাত পেট খাবে কিভাবে? যদি সে পুরাইও খায় তো এক পেটই তো হইল, একদম ভরপুর, তো পেট তো একটা। উদ্দেশ্য হইল মুমিনের দুনিয়ার লোভ লালসা খুবই কম, কাফের মুশরিকের খুব বেশি, অনেক বেশি। কারণ মুমিন মনে করে ভাই আমার মূল খাওয়ানোর জায়গা তো জান্নাতে, আর কাফের মুশরিক মনে করে আমার খাবারের জায়গা তো এটাই, আর তো পরকালে কিছু নেই। লা খালাকা লাহুম ফিল আখিরা, তাদের আখিরাতে কোনো হিস্সা নাই, কোনো ভাগ নাই। এই জন্য অল্পতেই খুশি থাকা, দুনিয়ার সব কিছু আমাদের লাগবে, এটা কাফের মুশরিকের স্বভাব। আর আল্লাহ পাক যা দেন, হ্যাঁ আল্লাহর খুশির সঙ্গে যদি আল্লাহ অনেক কিছু দেয়া দেন, শুকরিয়া আদায় করা। আর যদি আল্লাহ ছেঁড়া জামা পরায়া রাখেন, চলো। হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির ব্যাপারে সেই যুগের বাদশাহ জানতে পারলেন যে পৃথিবী সেরা কাপড় দিয়ে ইমাম আবু হানিফা জামা বানাইছেন। বাদশাহ দূত পাঠাইছেন, লোক পাঠাইছেন, গিয়ে দেখে আসো তো। তো গিয়ে দেখে সত্যি দুনিয়া সেরা কাপড় দিয়ে জামা বানানো, কিন্তু জামার হাতার কাছে দিয়ে একটু জোড়া দেওয়া, তালি দেওয়া, সালার চট দিয়ে, চাউলের বস্তা ধরনের সালার চট আছে না, এইরকম কোনো চট জাতীয় কোনো কিছু দিয়ে হাতাটাকে বরাবর করা হয়েছে।
জিজ্ঞাসা করা হইলে তিনি বললেন যে ভাই, এক ব্যক্তি কাপড়টা হাদিয়া দিয়েছেন আমাকে, দর্জির কাছে দিলাম বানানোর জন্য। দর্জি বলল যে সব হবে, হাতার পাশ দিয়ে একটু শর্ট হবে, কাপড় হবে না। আমি বলে দিলাম ভাই হাতা দুইটা তো বরাবর করা লাগবে, সালার চট জাতীয় কিছুটা লাগাই দাও। সে বেচারা চট ইত্যাদি লাগায় বরাবর করে দিছে। দুধ বেচারা বড় অবাক হয়েছে, বাদশার কাছে গিয়ে খবর বলছে যে দুনিয়ার সেরা কাপড় গায়ে আছে, সঙ্গে সালার চটও আছে। বললেন হ্যাঁ, এই মানুষদের জন্য সেরা কাপড় পরা এটা মানানসই হয়, এটা আসলেও তাদের জন্যই উচিত। আমরা তো অনেক কিছু মনে করি, তাদের কাছে ছালার চট আর দুনিয়ার সেরা কাপড় এক বরাবর। চলো ভাই, আসছে তো আসছে। ফজলে রহমান গঞ্জ মুরাদাবাদী ওনার খাদেম খুব ছটফট করতেছিলেন। নাম ফজলুর রহমান না, ফজলে রহমান। কি নাম? কিতাব আছে একটা, হযরত থানভী নব্বরাল্লাহু মারকাতাহু ছোটবেলায় ওনার দরবারে যাইতেন। এবার বুঝো তিনি কেমন মানুষ। খাদেম ছটফট করে এই দেখে তিনি প্রশ্ন করলেন, কি ব্যাপার ভাই? বললেন যে বাদশাহ আসতেছেন, তিনি কোথায় বসবেন? কোথায় মানি যে বাদশারা তো চেয়ারে বসে অভ্যস্ত, আমাদের তো চেয়ার নাই দরবারে, কেন নিচে বসতে পারে না? না, এই কোট ইত্যাদি পরে তারা নিচে বসেন না, একটু উঁচু জায়গায় বসতে হয়। তিনি বললেন, আরে বাবা, এই জন্য এত টেনশন, এই যে কলসি আছে না, কলসিটার উপর করে দিলে এর উপর বসে যাবে, উঁচু জায়গা হয়ে যাবে না। তুমি যেভাবে ছটফট করা আরম্ভ করছো, আমি ভাবছি কোনো তেলা পোকা বা সার পোকা দেখছো, একবার এদিক দৌড়াও একবার সেদিক দৌড়াও। বাদশা আসলে এমন করা লাগে? বাদশা আসছেন, কলসি উপর করে দিছে, এর উপর বসছে, কথাবার্তা বলে কিছুক্ষণ পর বললেন যে হজরতের অনুমতি হইলে আমি আপনার এখানে থাকতে চাই, রাত্র কাটাইতে চাই। হজরত মুরাদাবাদী বললেন, না না ভাই, এখানে থাকার পারমিশন নাই। তাহলে হজরত আপনার মহল্লার মসজিদে গিয়ে থাকি? হ্যাঁ যাও, ওখানে গিয়ে থাকো। রাজাকে বাইর করে দিছেন। আশপাশের চেলা চামচারা রাজার কানে ফু দিতেছে, স্যার আপনার দেশে থাকি, এ মোল্লা আপনারে থাকতে দিল না। বললেন, রাজা তখন বলতেছিল, ভাই এখানে রাজ্য রাজত্বগিরি করার জায়গা না, এত বড় বুজুর্গ তিনি যে আমাকে তার মহল্লায় থাকতে দিছেন, এটা শুকরিয়া আদায় করো।
তিনি যদি আমাকে বের করে দিতেন যাও, কারণ এক আল্লাহওয়ালা যেখানে থাকেন দূর দূর পর্যন্ত আল্লাহ পাকের রহমত নাজিল হইতে থাকে। এই এরিয়ার মধ্যে যে আমাদেরকে থাকতে দিছেন, এটাই বড় ভাগ্য, এটাই বড় কিসমত। দেখো মানুষের জীবন কেমন, যারা আল্লাহকে পেয়ে যায় রাজা দেখলে ভয় পায়, আচ্ছা আসুক কলসি উঁচা করে দিবনি। আল্লাহ। তো আমার ভাইরা, যখন আল্লাহ পাকের কালামের প্রতি যে আল্লাহ আমাকে কালাম দিছেন, নামাজ পড়ার তৌফিক দিছেন, মাদ্রাসায় আসার তৌফিক দিছেন, আল্লাহ পাককে চেনার তৌফিক দিছেন, কিসের দুনিয়া? কয় বছর? প্রায় দিন মাঝে মাঝে মসজিদে এলান হয় না কেবল শোক সংবাদ, শোক সংবাদ। এই জন্য আমাদের হুমায়ুন বলতেছিল দেশটা কি ফিলিস্তিন হয়ে গেল কিনা, কি ব্যাপার, ডেলি লোক মারা যেতেছে, ডেলি তো মারা যায়, মরতেছে, আর ফিরে আসতেছে না। যে গেল তো গেলই, সে যাওয়া কি আমরা যাব না একদিন? হঠাৎ যার যেদিন খবর আসবে চলবো, তার আগেই যা কিছু করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ পাকের রেজামন্দিওয়ালা জিন্দিগি সকলকে দান করেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।